বিগত বেশ কয়েক মাস ধরে দুর্গাপুরের DTPS নিয়োগের দাবিতে আন্দোলন চলছে BMS কর্মীদের। এই কেন্দ্রীয় সংস্থার সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, পাশাপাশি শুরু হয়েছে পুরনো কারখানা কেটে নেওয়ার কাজ। কেন্দ্র প্রায় ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করাতেই বন্ধ হতে বসা এই কারখানার অক্সিজেন পায়। কলকাতার একটি সংস্থা পুরনো কারখানা কেটে নেওয়ার বরাত পায়। BMS শ্রমিক সংগঠনের অভিযোগ, কারখানা কাটার কাজে এখনও পর্যন্ত যে ৮০ জন শ্রমিককে নিযুক্ত করা হয়েছে তারা সবাই তৃণমূলের লোক। BMS এর ১৯ জন শ্রমিককে নিযুক্ত করতে হবে এই দাবি নিয়েই গত কয়েক মাস ধরে আন্দোলন চলছিল। শুক্রবার সেই আন্দোলন আরও তীব্র রূপ ধারণ করে। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে এদিন BMS শ্রমিকেরা কারখানার গেট আটকে দেয়। ম্যানেজমেন্টের কোনো লোক কারখানায় ঢুকতে পারেনি। বিধায়কের হুঁশিয়ারি, যতদিন না কর্তৃপক্ষ তাদের দাবি মেনে শ্রমিক নিয়োগ করবে ততদিন এই আন্দোলন জারি থাকবে। কারখানার কাজ বন্ধ হলে তার দায় সম্পূর্ণ ম্যানেজমেন্টের বলে জানান বিধায়ক।
দেখুন, আমরা সকলে জানেন যে এই ডিভিসিকে বাঁচানোর জন্য আমরা সকলে মিলে দীর্ঘদিন ধরে চেষ্টা করে পরে ৮,৫০০ কোটি টাকা আসছে এবং তার কাটিংয়ের কাজ শুরু হয়েছে। একজন কলকাতার কন্ট্রাক্টর তার কাটিংয়ের কাজ শুরু করেছেন।
না, পুরনো কারখানাটা।
পুরনো কারখানা কাটিংয়ের কাজ শুরু হয়েছে নতুন করা উদ্যোগ করার জন্য, হওয়ার জন্য। আর সেখানে আমরা দুবার ম্যানেজারের সাথে বসেছি। ৮০ জন ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের লোককে নিয়োগ করা হয়েছে কাটিংয়ের কাজের জন্য। বার থেকে বহু লোক এখানে কাজ করছেন, তারা কাটিংয়ের কাজ করছেন, এক্সপার্ট ওরা কাজ করছেন। আমরা চিঠি দেওয়ার পরে দুবার দেখা করার পরেও, টাইম দেওয়ার পরেও ১৯ জনের নাম দিয়েছিলাম। ওনারা বলেছিলেন যারা পুরনো কাজ করতো, যারা একসময় কাজ করেছিলেন, যারা কাজ পায়নি বসে আছেন, এরকম লোককেই নিয়োগ করা হচ্ছে। সেইভাবেই ৮০ জন লোককে নিয়োগ করেছি। সেটা মেনে পরেই আমরা ১৯ জনের নাম দিয়েছিলাম যে আমাদের ১৯ জন আছে, এদিকে লোককে নিয়োগ করা হোক। তারপরেও প্রায় এক মাস অতিক্রান্ত হয়েছে, দুবার বৈঠক করেছি, ১০ দিন অবস্থান বিক্ষোভ করছি, তারপরেও ম্যানেজমেন্টের ঘুম ভাঙেনি। তাই আমরা হুঁশিয়ারি দিয়েছিলাম ৩ দিনের মধ্যে জয়েন না করলে আমরা ম্যানেজমেন্টের লোককে আর ঢুকতে দেবো না। তারপরেও কিছু হয়নি বলেই আজকে ফের এসছি। আজকে আমরা ম্যানেজমেন্টের লোককে ঢুকতে দিইনি এবং পরিষ্কার বলে দিচ্ছি, আগামী দিনেও যতক্ষণ পর্যন্ত BMS-এর লোককে নিয়োগ করা না হবে, স্থানীয় ছেলেদের কাজে নিয়োগ করা না যাবে, আমরা একটা লোককে ঢুকতে দেবো না। আমরা চাই কারখানা হোক, কিন্তু ম্যানেজমেন্ট তৃণমূলের সঙ্গে বসে কটাপ করে, মনে করেন ভাই, মানে ভাই এবং এখানকার তৃণমূল নেতারা মানে একসঙ্গে বসে আলোচনা করে তা ৮০ জন ঢুকেছেন, আমাদের একজন লোককে নিয়োগ করা হয়নি। তা আমরা আজকে অবস্থান বিক্ষোভ করলাম। আমাদের আবার বলছি, আজকে আমরা এমএলএ লোককে ঢুকতে দিইনি, আগামী দিনেও ঢুকতে দেবো না, সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম।
যদিও বিজেপির এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে তৃণমূল শ্রমিক নেতৃত্ব। দলের শ্রমিক নেতা রাজু বোট বলেছেন, এখানে কাজ হারানো শ্রমিকেরা কাজ পেয়েছেন, কোনো রাজনৈতিক দলের সাথে জুড়ে দেওয়ার ঠিক নয়।
আমরাই শুধু এই কারখানায় কাজ করছে এখন কাটিং এর, কি বলবেন?
দেখুন, প্রথমে এটাই বলবো যে শ্রমিকদের পরিচয় কোনো রাজনৈতিক দলের পরিচয়ের সাথে গুলিয়ে ফেললে তো চলবে না। এখানে যতজন আছে প্রায় ৪০০ জন এই মুহূর্তে ছাঁটাই শ্রমিক রয়েছে।
প্রথম ধাপে শুধুমাত্র 80 জন কর্মী নিয়োগ হয়েছে এবং সেই সব শ্রমিকরাই নিয়োগ হয়েছে যারা বিগত প্রায় 10 মাস থেকে 11 মাস এই কারখানার গেটে অনাহারের দিন কাটিয়ে পড়ে দিনের পর দিন এখানে বসেছিল। সেই সময় কিন্তু কেউ পাশে দাঁড়ায়নি। তা আমরা কথাবার্তা বলে শুধুমাত্র তাদের মধ্যে থেকে 80 জনকে এই মুহূর্তে নিয়োগ করা হয়েছে। আগামী দিনে আরও শ্রমিকরা নিয়োগের আশাতে এই যে এতজন মানুষ দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু ছাঁটাই শ্রমিক বেশিরভাগই এখানের মধ্যে। এরকম হতে পারে না যে আমি গেটে এলাম না, কোনো যোগাযোগ রাখলাম না, বাড়িতে বসে থাকলাম আর আমাদেরকে আলাদাভাবে নিয়োগপত্র আমাদের বাড়িতে পৌঁছে দেবে। প্রত্যেকটা ছাঁটাই শ্রমিকদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি রয়েছে। আমরা চাইবো প্রত্যেকেই কাজে সুযোগ পাক, কিন্তু অগ্রাধিকারের যে তালিকা তৈরি হবে সেটা অবশ্যই তাদের খিদের কতটা চাহিদা রয়েছে, তাদের এখানে গেটে কতটা যাতায়াত রয়েছে, কতটা যোগাযোগ রয়েছে আরও ছাঁটাই শ্রমিকদের সাথে, তারপর নির্ভর করে কিন্তু সেটা হবে। কোম্পানিকে আমরা অবশ্যই দাবি রাখবো যে আগামী যাতে ম্যাক্সিমাম ছেলেকে আমরা এখানে নিয়োগপত্র দিতে পারি। সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে, কারখানার কাজ কোনো অবস্থায় বন্ধ রেখে কোনো রকম আন্দোলন সেটা আমরা অবশ্যই কখনো সমর্থন করি না এবং আমাদের দলীয় ঘোষিত নীতিও তাই যে কারখানার কাজ বন্ধ রেখে কিন্তু সেটা করা যাবে না।
আগামীকাল থেকে ধারাবাহিক জঙ্গি আন্দোলন শুরুর হুঁশিয়ারি দিয়ে রেখেছে বিজেপি নেতৃত্ব। কারখানা গেট চত্বরে অশান্তি এড়াতে এদিন প্রচুর পুলিশ মোতায়েন ছিল। পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 নিউজ বাংলা।